প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পানির এই তীব্র গতিবেগ দেখে আপনি কি ভাবছেন? 5 হর্স পাওয়ারের বিদ্যুৎ চালিত পাম্পের মাধ্যমে নাকি 10 হর্স পাওয়ারের একটি ডিজেল ইঞ্জিনের মাধ্যমে এই পানি সরবরাহ হচ্ছে? বিদ্যুতে নয়, ডিজেল চালিত ইঞ্জিনের মাধ্যমে নয়, সরাসরি সোলার প্যানেলের মাধ্যমে 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মোটরে এই তীব্র গতিবেগে কিন্তু পানি সরবরাহ হচ্ছে। 2024 সালের এপ্রিল মাসের 8 তারিখে আমরা কুমিল্লা জেলার বরুড়া উপজেলার নরেন্দ্রপুর গ্রামের মোল্লাবাড়ির একজন তরুণ উদ্যোক্তা, ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী মাসুদ আলম, তিনি এই পাম্পটি তার মাছের পুকুরের জন্য স্থাপন করেছেন। এসি বলেন, ডিসি বলেন, সোলার বলেন বা বিদ্যুৎ বলেন, 2024 সালের এপ্রিল পর্যন্ত কোনো 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারিতে এত বেশি পরিমাণ পানি কিন্তু সরবরাহ করতে পারেনি। ইনশাল্লাহ আমরা Rural Sun Power প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রোডাক্টকে আমরা আপগ্রেড করে আমরা তার রেজাল্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন কতটুকু দূরত্বে প্যানেল থেকে পাম্প স্থাপন করা যায়। আপনি যদি ভালো কোয়ালিটি কেবল দেন তাহলে 300 থেকে 400 ফিট পর্যন্ত আপনি দূরত্বে পাম্প স্থাপন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাসুদ আলমের নিচতলায় কিন্তু আমরা আমাদের যে ভিএফডি ইনভার্টারটি আমরা কিন্তু সেটি স্থাপন করেছি এবং সাদা কালারের যে ভিএফডিটা এটা কিন্তু আমাদের Rural Sun Power স্পেশাল ভিএফডি। তো দেখতে পাচ্ছেন সেই ইনভার্টারে কিন্তু 50 হার্জে পানি উঠতেছে। দেখতে পাচ্ছেন গ্রাহকের ছাদে আমরা সোলার প্যানেলগুলো স্থাপন করেছি। 585 ওয়াটের 6টা solar panel আমরা এখানে স্থাপন করেছি। যেহেতু solar panel প্রাইস একটু কম, আমরা ওই কম প্রাইজের কারণে দেখা যায় একটু বেশি পরিমাণ solar panel দিয়ে কিন্তু প্যাকেজের প্রাইসটা ঠিক রেখেছি, যাতে করে ঘন কুয়াশা বা শীতের দিনে যে প্রবলেমটা সোলার পাম্পের হয় সেটা যেন ওভারকাম করতে পারে, অর্থাৎ solar panel যেন হচ্ছে অল্প রোদে বা হচ্ছে ঘন কুয়াশার মধ্যেও যেন পাম্পটা মোটামুটি পানি সরবরাহ করতে পারে। তো এরপরে আপনারা যে স্ট্রাকচারটি এখানে দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে আমি দাবি করব এবং আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কতটা সুন্দর বা কতটা শক্তপোক্ত হয়েছে। আপনারা প্রত্যেকটি জিনিস অবশ্যই লক্ষ্য করে দেখবেন। আমরা কেবল থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কিন্তু কোয়ালিটি সম্পন্ন দিয়েছি। অনেকেই জানতে চান এই ধরনের 2 ঘোড়া 3 ইঞ্চি একটি পাম্প দিয়ে কী পরিমাণ জমি আপনি সেচ দিতে পারবেন। 10 থেকে 15 বিঘা আপনি অনায়াসে সেচ করতে পারবেন। ওয়ারেন্টির ক্ষেত্রে আপনারা হচ্ছে সোলার প্যানেলের ওয়ারেন্টি পাবেন 25 বছর, পাম্প এবং কন্ট্রোলারের ওয়ারেন্টি 3 বছর, এবং যারা প্যাকেজ ক্রয় করবেন তাদের ক্ষেত্রে 3 বছর। কোনো প্রবলেমের ক্ষেত্রে আপনাদের বাড়িতে গিয়ে আমরা সার্ভিস করে দিব। তো যাই হোক, আপনারা যারা এই ধরনের প্যাকেজ আমাদের থেকে ক্রয় করবেন 1,70,000 টাকা সেন্ট্রিফিউগালের প্যাকেজ। solar panel যেখানে আমাদের 24 ওয়াটের জায়গায় কিন্তু এখানে প্রায় 35 ওয়াট নেওয়া হয়েছে, সেখানে আমরা অর্ধেক টাকা কাস্টমার থেকে নিয়ে আমরা প্যাকেজটা হয়তো 1,80,000-90-এর মধ্যে আমরা সরবরাহ করার চেষ্টা করি। যাদের মনে হবে আমাদের প্যাকেজ মূল্য বেশি, তারা কিন্তু শাটার গ্যারান্টিতে বিক্রি করে, সেখান থেকে যদি আপনি 20-25 হাজার টাকা কমে পেয়ে যদি একটি পাম্প ক্রয় করেন এবং সেটাতে যদি আপনি 800 লিটার পানি মিনিটে পান, তাহলে আপনি বলুন তো যে আপনার যে প্যাকেজ আপনি ক্রয় করলেন সেটা কি আপনার লাভজনক হলো? 2 ঘোড়া একটা মোটরে যদি আপনি 10 বিঘা হচ্ছে আমাদের এই পাম্প দিয়ে করতে পারেন, অন্য পাম্পে যদি 5 বিঘা করতে পারেন, তাহলে 20,000 টাকা সেভ না করে যদি 20,000 টাকা বেশি দিয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার লস হবে না, বরং লাভই হবে। সেই দিক দিয়ে আপনারা খেয়াল করে সোলার পাম্প ক্রয় করবেন। এখানে পানির যে গতিবেগ আপনারা দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে আপনাদেরকে বলবো যথেষ্ট ভালো গতির হচ্ছে পানি এই 2024 সালের এপ্রিল পর্যন্ত আমরা আমাদের পাম্পের আপগ্রেড ভার্সনগুলোতে আমরা নিয়ে আসতে পারছি। সামনে হয়তো আরও বেশি হচ্ছে পানি সরবরাহ কিভাবে করা যায় অল্প ওয়াটের মাধ্যমে, অল্প খরচের মাধ্যমে, সেটা কিন্তু আমরা চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, শেষে আপনাদেরকে একটা কথা বলবো, যারা সোলার পাম্প ক্রয় করার জন্য এক পা আগাচ্ছেন আর দুই পা পিছাচ্ছেন, আপনাদেরকে বলবো এখন সোলার প্যানেলের প্রাইস কম হওয়ার কারণে আপনারা কিন্তু একটা ভালো ফ্যাসিলিটি solar panel বা সোলার পাম্পে পাবেন। বাংলাদেশের সোলার পাম্প এখন ওই সরকারি কিছু প্রজেক্ট বাদ দিয়ে যারা আমরা ব্যক্তি পর্যায়ে সোলার পাম্পগুলো সেল করি, এই পাম্পগুলো কিন্তু গত 5-7 বছর যাবৎ খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে এবং আমাদের রুরাল সান পাওয়ারের 500 প্লাস পাম্প ফিল্ডে রয়েছে, যেগুলার একটি পাম্পও যদি বন্ধ হয়ে যায় আমরা সাথে সাথে 24 ঘন্টার মধ্যে চেষ্টা করি সেই পাম্পটা চালু করে দেওয়ার জন্য। আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য যতই বকবক করি না কেন, আপনারা হয়তো যারা এই বিষয়ে নেগেটিভ ধারণা পোষণ করেন তারা কখনোই সোলার পাম্প সম্পর্কে পজিটিভ ধারণা পোষণ করবেন না, যখন না পর্যন্ত আপনার বাড়ির পাশে একজন গ্রাহক সোলার পাম্প 2-4 বছর ব্যবহার করবে। এই ধরনের একজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, সে যখন একটি সোলার পাম্প ক্রয় করে, আপনি কি মনে করেন যে সে না বুঝেই এই সোলার সিস্টেমটি বা সোলার পাম্পটি তিনি ক্রয় করেছেন? তার মাছের পুকুরের জন্য যে solar panel দিয়েছি, যে পাম্প দিয়েছি, যে ধরনের প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা আইটেম দিয়েছি, তাতে 10 থেকে 15 বছর অনায়াসে টুকটাক সার্ভিস করলে কিন্তু চলতে থাকবে পাম্প। আপনি যদি একটানা 10-15 বছর একটা পাম্প আপনি 1,70,000-80,000 টাকা খরচ করে যদি সকাল 8টা থেকে যদি বিকাল 4টা পর্যন্ত একটানা এই পরিমাণ পানি আপনি যদি সারা বছর পান, আপনি মাছের পুকুর বলেন, জমি বলেন বা যে কোনো ধরনের কৃষি সেক্টর বলেন, আপনি এই পানি যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন, অবসর টাইমে দেখা যায় পাম্প যখন বন্ধ থাকবে তখন যদি তার বাড়ির ছাদে এই উৎপাদিত বিদ্যুৎ সে যদি হচ্ছে ঘরের কাজে ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু অনায়াসে সোলার পাম্প লাভজনক একটি প্রজেক্টে স্বল্প টাইমের মধ্যে রূপান্তর হবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে কোনো ধরনের সোলার পাম্পের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে কি চাইলে ভাই ভোল্টেজ কমানো বাড়ানো যায়? তাহলে নিজে বাজে এরকম করবে।